আমার যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
সই দোলনা। আমি আগে।
হবে না।
আমি।
আমি আমি।
একটু জোরে ধাক্কা দেই।
না।
দেই না, এমন করিস কেন?
পড়ে যাবো তো।
কেমন লাগে সখী?
না। ইস, সব হইছে তোর জন্য।
আমি কি
তোর জন্যই তো হইছে। এই, সমস্যা কি আপনার? চোখে টোখে দেখেন না? আন্ধা নাকি? পাগল নাকি? পাগল। এই চল চল চল। থু। আমারে খুঁজতাছেন?
জি না।
আমি আপনারে খুঁজি, তয় বাস্তবে নয়, স্বপ্নে। আচ্ছা, আপনি এমন কেন? আমারে ঘুমাইতে দেন না কেন? ঘুমের মধ্যেও না কেমন জানি ড্যাব ড্যাব করে চায়া থাকেন। আমার কি লজ্জা করে না? আপনি এমন করে চায়া থাকেন কেন?
আপনার হাসিটা বড়ই মিষ্টি। ওই হাসিটার মধ্যে কেন যে এত মায়া, খালি দেখতে ইচ্ছা করে।
রূপা, রূপা।
দাইমা যান।
বিকালে ছোট ঘাটলে আইসেন। এখন যান।